মোহাম্মদ ইনুস ছাত্র কিন্তু তিনি জানেন না ইতিহাস হয়তো তিনি আমার মতো জানেন না আপনি বা আপনারা হঠাৎ করে এখানে এসে উদিত হয়ে বসে বললেন যে আমরাই ত্রাণ কর্তা আমরাই সবকিছু করব আমি খুব ভয় পাচ্ছি আমি খুব ভয় পাচ্ছি যে খুব দ্রুত ডক্টর মোহাম্মদ ইনুসকে দিয়ে বা এই সরকারকে দিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে জামাত সবার আগে তারপরে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি এবং এই দুটো দলকে খুব তাড়াতাড়ি কাটতে হবে তিন নম্বরে যেটি আছে সেটি হলো ডক্টর মোহাম্মদ ইনুসকেও একটা সময় করতে হবে। যদি তিনি তার কর্মপরিধি ওই দিন ছয় মাসের মধ্যে শেষ করে ফেলতে পারেন তাহলে তিনি সসম্মানে তিনি তার জায়গায় ফিরে যেতে পারবেন কিন্তু তিনি যদি ছয় মাসের জায়গায় এক বছর এক বছরের জায়গায় দুই বছর এখন তো কেউ কেউ বলছে যে তিনি রাষ্ট্র মেরামত করবেন ছয় বছর ধরে এটি অসম্ভব ডক্টর মোহাম্মদ ইনুস অর্থনীতির ছাত্র তিনি জানেন না ইতিহাস হয়তো তিনি আমার মতো জানেন না তিনি রাজনীতি আমার মতো বোঝেন না তিনি যাকে বলা হয় ধর্মতত্ত্ব থিওলজি তিনি কালচারাল রেভলিউশন তিনি আমার মতো বোঝেন না তিনি গ্রামীণ ব্যাংক কিভাবে হয়েছে কিভাবে সোশ্যাল বিজনেস করা যায় মানে তার যে সেক্টর গুলোতে তিনি বিশ্বজোড়া নাম করেছেন সেই ব্যাপারে আমি শিশু কিন্তু তিনি যেই জায়গাটাতে বসে আছেন ওই জায়গাটা রাজনীতির জায়গা সিংহাসনের জায়গা ইতিহাস এবং যুদ্ধের জায়গা সামরিক বাহিনীর সঙ্গে কাজ করতে হলে তাকে শানঝু মাস্টার শানঝুর বইটি বার পড়তে হবে হান্ড্রেড টাইমস পড়তে হবে তিনি কি বইটি পড়েছেন এটা জিজ্ঞেস করে দেখেন তো যে দ্য আর্ট অফ ওয়ার বাই সান বার তিনি পড়েছেন কিনা বুঝেছেন কিনা যদি না বুঝে থাকেন সামরিক বাহিনীর সঙ্গে কাজ করা আর মানে বীর ধর সাপের সঙ্গে চুমোচুমি করার মতো একই ঘটনা তো কাজেই যদি ডক্টর মোহাম্মদ ইনুসকে এই কাজটি করতে হয় আওয়ামী লীগ বিএনপির সঙ্গে প্রতিযোগিতা করে আপনি নির্বাচন দেন তিন মাস পরে নির্বাচন দেন আপনি রাজনৈতিক দল করেন ছাত্র যারা বিপ্লব করেছে তাদেরকে এমপি পদে মনোনয়ন দেন তারপরে বিএনপি মাঠে আসুক আওয়ামী লীগ মাঠে আসুক সবাই নির্বাচন করে দেখেন আপনি কয়টা সিট পান তারপরে আপনি সংস্কার করেন এবং আপনি যাইছে তাই করেন পার্লামেন্টে আপনার সেই অধিকার থাকবে কিন্তু এই যে একটা মানে ক্ষোভ বিক্ষোভ আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিক্ষোভ সেই বিক্ষোভে সমস্ত জনগণ অংশগ্রহণ করলো আর আপনি বা আপনারা হঠাৎ করে এখানে এসে উদিত হয়ে বসে বললেন যে আমরাই ত্রাণ কর্তা আমরাই সবকিছু করবো আবার ওনারশিপ এটা আমি আমাদের মালিকানাধীন এই গণভ্যুত্থানের মালিক আমরা কিন্তু না আঠারো কোটি মানুষ অভ্যুত্থান করেছে তিন হাজারের মতো মানুষ যদি মারা গিয়ে থাকে তিন লাখের মতো মানুষের শরীর থেকে যদি রক্ত ঝরে থাকে পঞ্চাশ লক্ষ মামলা মোকদ্দমায় হয়ে জড়িত কোটি মানুষ যদি পনেরো বছর ধরে ঘর বাড়ি ছাড়া হয়ে থাকে বউ বাচ্চা ছাড়া হয়ে থাকে ব্যবসা বাণিজ্য শেষ হয়ে গিয়ে থাকে সেই তুলনায় এই সতেরো জন মানুষ মিনিস্টার গিভু ভোট হোয়াই উইল বি প্রশ্ন যদি নিজে নিজের কাছে করেন এবং নিজেকে প্রমাণ করার জন্য আপনারা আসলে কতটা জনপ্রিয়তা আছে যে কোন একটা निर्वाचन এলাকায় গিয়ে আওয়ামী লীগের একজন জনপ্রিয় প্রার্থী অথবা বিএনপি একজন জনপ্রিয় প্রার্থীর সাথে একটা মডেল নির্বাচন করে দেখেন এই 17 জনের যেকোনো একজন ক্ষমতায় থেকে যে আমরা বাংলাদেশের এই জায়গাটাতে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে এই ইলেকশনে এই এখন 17 জন দাঁড়াবে এবং সেখানে আপনি আওয়ামী লীগের একজন জন মানে জনপ্রিয় প্রার্থী আপনি ধরুন যে এখন শাহজাহান খা বা আব্দুর রহমান বদি যাদেরকে নিয়ে অনেক বদনাম তো শাহজাহান খার যে শরীয়তপুরে গিয়ে বা মাদারীপুরে গিয়ে আপনি একটা ইলেকশন করে আসেন আব্দুর রহমান বদি টেকনাফে গিয়ে একটা ইলেকশন করে আসেন এই সরকারের যে সতেরো জন আছেন যে কোনো একজন তারপরে দেখেন যে জনগণের ম্যান্ডেট কাকে বলে এটা এত সোজা জিনিস নয় ফলে একটি জটিল কুটিল বিষয়টাকে যদি আপনি পানির মতো মনে করেন চুমুক দেওয়া খাওয়ার চেষ্টা করেন এটি সমস্যা তৈরি করবে ধীরে জল চলেন মাথা ঠান্ডা রাখেন অনেক কিছু করার দরকার নেই সামান্য কিছু করেন যা আমাদের প্রয়োজন তাহলে আমাদের সবাই হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি